জয় শ্রীহরি বিষ্ণুই নমঃ। নমস্কার আমার প্রিয় mithun rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এবার প্রস্তুত হয়ে যান, কারণ জগতের পালনকর্তা ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে এক জুন থেকে পনেরো জুন দু হাজার চব্বিশ মানে জুন মাসের পনেরো দিনের ভিতরে আপনাদের মিলতে চলেছে পাঁচ অনেক বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, এই ভাবুন কি এবার পরিশ্রম না করে আপনাদের ফল মিলবে এই জুন মাসের পনেরো দিনের মধ্যে। বিশ্বাস করুন, দুনিয়াওয়ালাদের বলা বন্ধ হয়ে যাবে আপনাদের সফলতা দেখে, আপনাদের তরক্কি দেখে। কারণ এই পনেরো দিনের আপনাদের এবার মিলতে চলেছে চারদিক থেকে সফলতাই সফলতা, আপনাদের কাছে পয়সায় পয়সা হবে। তাই বন্ধুরা, আপনাদের বলে দিই, এই পনেরো দিনের ভিতর গুরুপুষ্প অমৃত যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, ধনলক্ষ্মী প্রাপ্তি যোগ, রাজযোগ, ধনযোগ, এরূপ অনেকই শুভযোগ বনছে, যার জন্য বন্ধুরা এবার আপনাদের বিনা পরিশ্রমের ফল মিলতে চলেছে। পাঁচ অনেক বড় খুশির খবর আপনাদের যে কোনো পরিস্থিতিতেই মিলবেই মিলবে। অনেক প্রকারের লাভ, ধনলাভ, বড় বড় সফলতাও আপনাদের প্রাপ্ত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই পনেরো দিনে, এই পনেরো দিন ওই দিন হবে যার আপনারা অনেক সময় থেকে অপেক্ষা করেছিলেন যে যে আমাদের এই সুখ সুবিধা প্রাপ্ত হোক, আমাদের জীবনে আমাদের এইসব কিছু মিলে। তাই বন্ধুরা, এবার আপনাদের ওইসব কিছু মিলবে যার আপনারা অধিকারী হন, যার আপনারা মনে মনে ভেবে রেখেছেন। কারণ পাঁচ বড় খুশির খবর আপনাদের যে কোনো পরিস্থিতিতেই মিলে থাকবে, যার জন্য আপনাদের খুশির ঠিকানা থাকবে না, আর ঘর পরিবারও খুশিতে নাচতে থাকবে। এবার কোনো এবার কোন কোন এই পাঁচ বড় খুশির খবর হবে তাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ জানকারি দেব কি কেমনভাবে পৃথিবীর পালনকর্তা ভগবান বিষ্ণুর কৃপায় এই পনেরো দিনে আপনাদের রাশিওয়ালাদের উপর পড়ছে। তাই ভিডিও অনেকই মহত্বপূর্ণ হবে, তাই ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত পুরা দেখবেন, একটুও মিস করবেন না। কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচ বড় খুশির খবর তো দেবই দেব, তার সাথে সাথে কিছু জরুরি সাবধানীয় কিছু মহত্বপূর্ণ কথার নিয়েও বলবো, যা আপনাদের ধ্যানে রাখতে হবে আর এই কথা সাবধানীয় রাখতে হবে, তাহলেই আপনাদের এই পনেরো দিনের পুরা লাভ মিলতে পারবে। তা না হলে বন্ধুরা, সামনে আসা মোকাও আপনাদের হাত থেকে চলে যাবে যদি আপনারা এই কথা ধ্যানে না রাখেন, এই সাবধানীকে আপনারা না মানেন। তাই বন্ধুরা, ভিডিওকে পুরা দেখবেন, এক এক পার্ট এক এক কথা এই ভিডিওতে বলবো, অনেকই মহত্বপূর্ণ হবে। এই জন্য সকল কাজ ছেড়ে দিয়ে ভিডিওকে পুরা দেখবেন। আজের ভিডিও কেবল ভাগ্যবানদের নিয়েই হচ্ছে, অনেক ভাগ্যহীন হবে যারা এই ভিডিওকে মিস করে দেবে, যারা এই ভিডিওকে মিস করে দেবে, আর তারা অনেকই ভাগ্যশালী হবে যারা আজকের এই ভিডিওকে পুরা দেখ। তাই বন্ধুরা বুঝে নিন কি কি এ কত মহত্বপূর্ণ ভিডিও হচ্ছে। বন্ধুরা, ভিডিও প্রারম্ভ করার পূর্বে আপনাদের প্রতি আমার অনুরোধ যে ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্তরা ভিডিওকে লাইক লাইক করবেন সর্বপ্রথম, আর কমেন্ট বক্সে জয় শ্রীহরি বিষ্ণু অবশ্যই লিখবেন, যাতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনাদের উপর প্রাপ্ত হয়। বিষ্ণুর কৃপা আপনাদের আর আপনাদের পরিবারের সদস্যদের উপর সর্বদা বনে থাকে। বন্ধুরা এ বন্ধুরা এবার বলি কিভাবে জগতের পালন কর্তা ভগবান বিষ্ণুর আশীর্বাদে এক জুন থেকে পনেরো জুন পর্যন্ত, মানে এই পনেরো দিনের সময় আপনাদের রাশির জাতকদের নিয়ে কেমন থাকবে। বন্ধুরা, আমি আপনাদের বলতে চাইছি যে ভগবান বিষ্ণুর অসীম কৃপাতে এবার আপনাদের সময় অনেকই ভালো আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনের যা সকল প্রকারের দুঃখ কষ্ট সংকট আছে তা ভগবান বিষ্ণু দূর দূর করে দেবেন। এই সময় এমন হবে যে বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাইব কি আপনাদের গ্রহের এবার যে বড় পরিবর্তন হতে চলেছে, গ্রহ নক্ষত্রের এই বড় পরিবর্তন আপনাদের নিয়ে বিশেষ এবং প্রমুখ থাকবে। বন্ধুরা, হঠাৎ আপনাদের ভাগ্য চমকতে চলেছে, আপনাদের উপর ভগবান বিষ্ণুর কৃপা এবার অধিক থাকবে। হ্যাঁ বন্ধুরা, গ্রহ নক্ষত্রের পরিবর্তন চাল আপনাদের নিয়ে রাজযোগের নির্মাণ করছে, যার জন্য আপনাদের আর্থিক স্থিতি এবার প্রবল হতে চলেছে, ধনপ্রাপ্তির যোগ বনে গেছে। তাই বন্ধুরা, আপনাদের যে কোনো কার্যক্ষেত্রে সফলতা মিলছিল না, এবার আপনাদের সফলতা মিলা শুরু হয়ে যাবে। আপনাদের একটু প্রয়াসেই প্রয়াসেই মানে একটু চেষ্টাতেই আপনাদের বিগড়ে যাওয়া কাজ এবার বনতে থাকবে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই যে ভগবান বিষ্ণুর নাম নিয়ে যে কোনো কাজ আপনারা শুরু করবেন, তাতে আপনাদের নিশ্চয় সফলতা মিলবে। আর আপনারা নিজ জীবনে এবার দ্রুত প্রগতি করে সফলতার নতুন নতুন কীর্তিমান স্থাপিত করতে চলেছেন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই কি, শিক্ষা, চাকরি আর ব্যাপারের ক্ষেত্রে আপনাদের বড় বড় খুশির খবর মিলবে, মিলার যোগ হচ্ছে। আপনাদেরকে বলবো, ভগবান বিষ্ণুর কৃপাতে এবার আপনাদের বড় ধন লাভ মিলতে চলেছে। আর তার সাথে সাথে যারা চাকরি করছেন তাদের চাকরিতে উন্নতি উন্নতি দেখতে পাওয়া যাবে। যেমন আপনাদের প্রমোশন হতে পারে, বেতন বৃদ্ধি হতে পারে, যার জন্য আর্থিক স্থিতি প্রবল হবে আপনাদের।
তার সাথে তার সাথে সাথে চাকরির জন্য চেষ্টা করছেন, তার সাথে সাথে যারা চাকরির চেষ্টা করছেন বা চাকরির খোঁজ করছেন তাদের অতি তাড়াতাড়ি মন মতো চাকরি মিলতে চলেছে এই সময়ের মাধ্যমে। মানে এই ভাবুন কি চাকরির যোগ হচ্ছে আপনাদের নিয়ে। শর্ত এই হচ্ছে কি যে কোনো চাকরি মিলে আপনারা হাত থেকে যেতে দেবেন না, এই সময়ের ভরপুর লাভ উঠাবেন। আপনা আপনাদের নিয়ে এই সময়েই কিছু এমন হবে। তার সাথে সাথে আমি আপনাদেরকে বলতে চাইছি কি আপনাদেরকে এই এই সময় নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখার আর নিয়ন্ত্রণ রাখার আবশ্যকতা হবে। বিশেষ রূপে এই সাবধানী রাখবেন, ক্রোধের প্রকোপে কোনো প্রকারের নির্ণয় নেবেন না, তাহলে আপনাদের হানি হতে পারে। বন্ধুরা, আপনারা বাণীতে মধুরতা রাখবেন, সংযম রাখতেন রাখবেন, যার ফলস্বরূপ আপনাদের কার্যে লাভ মিলে। কার্যে লাভে কার্যে লাভের অর্থ আপনারা যে কার্যের জন্য চেষ্টা করছেন তাতে সফলতাও আপনাদেরকে মিলে মিলে যাবে। আর আপনারা নিজ জীবনে অনেক তেজের সহিত আগে বাড়তে পারবেন। আপনাদের কোশিশে আপনাদের সকল কার্য সফলভাবে হবে। আপনারা বড় থেকে বড় কঠিন পরিস্থিতির মুখোমুখি অনেক সহজে করে নেবেন। বন্ধুরা, তার সাথে সাথে যারা প্রেম প্রসঙ্গে আছেন তাদের নিজের প্রেমকে হাসিল করতেও সফলতা মিলবে। বন্ধুরা, প্রেম সম্বন্ধিত মামলাতে আসা সকল কঠিন পরিস্থিতিতে আপনারা পার পার হয়ে যাবেন। ভগবান বিষ্ণুর কৃপায় আপনাদের জীবনে আসা সকল প্রকার বাধা এবার দূর হয়ে যাবে। মানে আপনাদের জীবনে এক নতুন সূর্য উদয় হবে, আপনাদের শুয়ে থাকা ভাগ্য জেগে উঠবে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, আপনাদের জীবন সাথীর সহযোগ মিলবে, ঘর পরিবারের আপনাদের সহযোগ মিলবে। বন্ধুরা, তার সাথে সাথে যে লোক সন্তান প্রাপ্তির ইচ্ছুক হন তাদের সন্তান প্রাপ্তির সুখ মিলবে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই কি এই সময় প্রপার্টি সম্বন্ধিত বিষয়ও ভালো থাকবে। যেমন আপনারা প্রপার্টিতে নিবেশ করতে চাইছেন অথবা নতুন বাহন ঘর কিনতে চাইছেন, তাতেও আপনাদের ভাগ্য সাথ দেবে। ভাগ্যের সীতারা আপনাদের সাথে আছে, আপনারা তার লাভ উঠান এই সময়ে। তার সাথে সাথে যে লোকরা বিদেশ গিয়ে লেখাপড়া করার স্বপ্ন দেখছেন অথবা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন, নিজের কেরিয়ারকে আগে বাড়ানোর স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন তাদের শীঘ্রই পুরা হতে চলেছে। এই সময়ে এমন ভালো যোগ হচ্ছে যে আপনাদেরকে বলে দিই কি আপনাদের জীবন জীবনে দিন দ্বিগুণ দিন দিন দুগুণই আর রাত চৌগুনি তরক্কি হতে চলেছে।
আর সেই দিকেই আপনারা অগ্রসর হয়ে গেছেন। আপনাদের পরিশ্রমের ফল এবার আপনাদের মিলবে। সময়ের সঙ্গে সঙ্গে আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে, ঘর পরিবারের সহযোগ মিলবে, মাতা পিতার সহযোগ মিলবে, আর তার সাথে সাথে আপনাদের আর্থিক স্থিতিতেও সুধার সুধার এসে যাবে। আপনাদেরকে আমি বলতে চাইছি যে হঠাৎ অনেক সারা পরিবর্তন আপনাদের দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে আপনাদের বলে দিই কি, এই সময় যারা ব্যাপার করেন তারা দেখবেন বিজনেস ব্যাপারে কত তরক্কি হবে। আপনারা আপনাদের চারদিক থেকে ধন প্রাপ্তির যোগ হবে, চারদিক দিয়ে বড় বড় খুশির খবর আপনাদের মিলবে। কিন্তু সংযমের সঙ্গে ইমানদারিতে আপনারা আপনাদেরকে আগে বাড়তে হবে। সফলতার মঞ্জিল আপনারা ছুটে চলেছেন, সফলতার ঝন্ডা গাড়তে চলেছেন এই সময়ে। বন্ধুরা, তার সাথে আরেক কথা আপনাদেরকে বলে দিই কি, যদি আপনারা কাহাকেও পয়সা ধার দিয়ে থাকেন তাহলে সেই পয়সাও ফেরত পাবেন এই সময়ের মাধ্যমে। এমনি এমনি যোগ বনছে। আপনারা এই সময়ে যদি কাহার সহিত পয়সার লেনদেন করেন তাহলে সাবধানের সহিত করবেন। প্রথমেই এ নিশ্চিত করে নেবেন যে পয়সা আপনাদের কবে ফেরত মিলবে, তা না হলে নুকসান নুকসান হতে পারে, তাই সাবধানে নেবেন। আর তার সাথে যে লোক লোক কানুন সম্বন্ধিত পড়াশোনা করছেন তাদের করছেন তাতে তাদের সফলতা মিলবে। তার সাথে সাথে এই সময়ের মধ্যে মাধ্যমে এমন কিছু কাজ করবেন না যাতে কোর্ট কাছারির চক্কর কাটতে পারে। আপনারা যে কোনো কাজ করবেন ইমানদারির সহিত করবেন, দৃঢ় নিশ্চয়তার সহিত করবেন। এমন কাজ করবেন না যাতে আপনাদেরকে অপমানিত হতে হবে। আপনাদের স্বাস্থ্য এই সময় ভালো থাকবে। বন্ধুরা, ভগবান বিষ্ণুর কৃপাতে কুল মিলিয়ে এই সময় আপনাদের নিয়ে খুবই ভালো থাকবে, অনেক ভালো সময় থাকবে। তাই সময়ের ভরপুর লাভ উঠাবেন। আপনারা সহস্র মন্ত্রের বিষ্ণুর সহস্র মন্ত্রের পাঠ করবেন, আপনাদের লাভ হবে। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে ভক্তি সহকারে অবশ্যই লিখবেন জয় জয় শ্রী হরি বিষ্ণু, জয় হরি বিষ্ণু, জয় শ্রী হরি বিষ্ণু, জয় শ্রী হরি বিষ্ণু, জয় শ্রী হরি বিষ্ণু।